الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد،
সমস্যা আছে আগে খাইলে হুজুরে কই দেখে খাই।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين. আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু আমাদের সকলকে মাফ করেন, আল্লাহর মহব্বত মারিফত আমাদের সবাইকে নসিব করেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করেন এবং জাহান্নাম থেকে নাজাত দান করেন। রোজা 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 রোজা।
ধরো, কইছি না একটু ধরো। হুম।
আমার ভাইরা, আল্লাহর বড় দয়া যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে এবং আপনাকে আমাদের সকলকে বড় ভালোবেসে অনেক মহব্বত করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাদেরকে অনেক মহব্বত করে পয়দা করেছেন এবং সৃষ্টি করার পরে মহান রব্বুল আলামিন আমাদেরকে থাকার জায়গা দিছেন, খাওয়াইতেছেন, পড়াইতেছেন। এত সব করার পরেও আমরা আল্লাহর নাফরমানি করতেছি, টেলিভিশন দেখতেছি, ভিন নারীর পিছনে ছুটতেছি, গীবত করতেছি, চুগলখড়ি করতেছি। আমার ভাইরা, কথায় আছে যার খাও তার গাও, খাইবা একজনের গাইবা আরেকজনের, এটা নিমক হারামি। একজনে আনারস মার্কায় ভোটে দাঁড়াইছে, আরেকজনে আম মার্কায় ভোটে দাঁড়াইছে। তো আমের টিকা টাকা খায়া আনারসের মিছিল করবা, এটা কি নিমক হারামি? অথবা আনারসের টাকা খায়া আমের মিছিল করা, এটা নিমক হারামি। আল্লাহরটা খায়া শয়তানের ইবাদত করা, এটা নিমক হারামি।
খাওয়াইতেছে আল্লাহ, পড়াইতেছে আল্লাহ, আল্লাহটা খায়া শয়তানের ইবাদত করা এটা নিমক হারামি। আল্লাহ পাক বলেন, বান্দা বড় তোরে মায়া করে আমি পয়দা করছি, অনেক মহব্বত করে তোমাকে আমি সৃষ্টি করছি, তুমি কি করতেছো? টেলিভিশন দেখতেছ, ভিন নারীর পিছনে পিছনে ঘুরতেছ, থিয়েটারে সময় কাটাইতেছ, তোমার যৌবনের কি কোনো দাম নাই? সব কিছুর সুযোগ আছে, টেলিভিশন দেখার সুযোগ আছে, মোবাইল ফোন টিপার সুযোগ আছে, ভিন নারীর পিছনে ঘোরার সুযোগ আছে, গীবত করার সুযোগ আছে। এত সব সুযোগ থাকার পরেও বান্দা যখন ঘরের মধ্যে দৌড়ায় ঢুইকা যায় নামাজটা বিছায়া রব্বে কারিমের কুদরতি পায়ের উপরে সেজদায় পড়ে যায়, আল্লাহ পাক বলেন, বান্দা তোমার সব গুনাহ আমি মাফ করে দিলাম। আহ, তোমার কি মন চায় না টেলিভিশন দেখতে? তোমার কি মন চায় না ভিন নারীর পিছনে সরতে? বলে আল্লাহ মন তো চায়। আল্লাহ পাক বলেন, বান্দা তাহলে কেন যাও না? বলে আল্লাহ এটা হচ্ছে অল্প দিনের, আর আপনি যে ঘোষণা দিয়েছেন জান্নাত, আপনি যে বলছেন জান্নাতে হুর আছে, মধুর নহর আছে, দুধের নহর আছে, জান্নাতে শান্তি আছে, আল্লাহ এটা তো অনন্তকালের, এটা তো চিরঞ্জীবের, আমি দুনিয়ার ক্ষণস্থায়ীটা চাই না, আমি জান্নাত চাই। আল্লাহ পাক বলেন, তোমার শান্তির ব্যবস্থা আমি জান্নাতে করে দিলাম। ও বন্ধু, ওই শান্তি পৃথিবীর কেউ ছিনায় নিতে পারবে না। তুমি দুনিয়ায় অশান্তিতে আছো, দুনিয়ায় জ্বলতেছো, পড়তেছো, দুনিয়ার মানুষ তোমাকে ধোঁকাবাজ বলে, মিথ্যাবাদী বলে, তোমার দেখার বিষয় না। আমার ভাইয়েরা, হ্যাঁ এগুলো দেখার বিষয় না। আল্লাহ পাক যে তোমাকে জান্নাতে শান্তি দান করবেন, জান্নাতে হুর দান করবেন, জান্নাতে বাড়ি দান করবেন, গাড়ি দান করবেন, ও বন্ধু এগুলো কেউ ছিনায় নিতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি নাই যে জান্নাতের হুর গিলমান তোমার থেকে ছিনায় নিবে, কারো শক্তি নাই। সবাই বসে যাবে, কারো শক্তি নাই। এজন্য আমার প্রিয় বন্ধু, একদিন তো কবরে যাইতেই হবে। কবর মানুষকে সব সময় ডাকতেই থাকে। দুটি জাদমিরা কাশ জোরে জোর, দুটি জাদমিরা কাশ জোরে জোর, একে আবেদানা দিগর খাকে গোর। দুটি জাদমিরা কাশ জোরে জোর, একে আবেদানা দিগর খাকে গোর। দুইটা জিনিস মানুষকে ডাকতেই থাকে, এক নাম্বার তার রিজিক, দুই নাম্বার তার মৌত। মৌত সব সময় ডাকতে থাকে। আহ আল্লাহ ওয়ালারা মৌতকে ভয় পায় না। হযরত মাওলানা আব্দুল মজিদ ঢাকবি হুজুর রহমতুল্লাহ আলাইহি হামেশা বলতে থাকতেন, মেরে দোস্ত কব আয়েগা, মেরে দোস্ত কব আয়েগা, আমার দোস্ত কবে আসবে? তার স্ত্রী বললেন যে আপনি বুজুর্গ মানুষ, আপনি যে সবসময় বলেন মেরে দোস্ত কব আয়েগা, কে আপনার দোস্ত? পৃথিবীর জমিনে দেখি না তো কেউ আপনার দোস্ত। বলতেছে আমার দোস্তকে চিনো না, আমার দোস্তর নাম হচ্ছে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার স্ত্রী আশ্চর্য হয়ে বললেন, আল্লাহ, আজরাইল আলাইহিস সালাম আপনার দোস্ত, যে আজরাইলের কোনো মায়া দয়া কিচ্ছু নাই, মায়ের সামনে থেকে সন্তানকে নিয়ে যায়, সন্তানের সামনে থেকে মাকে নিয়ে যায়, বাবার সামনে থেকে তার ছেলেকে নিয়ে যায়, ভাইয়ের সামনে থেকে বোনকে নিয়ে যায়, স্ত্রীর সামনে থেকে তার স্বামীকে ধুলসাৎ করে দেয়, আজরাইলের কোনো মায়া দয়া নাই, এই আজরাইল আপনার বন্ধু? বলে হ্যাঁ, আজরাইল আপনার আমার বন্ধু, কারণ মালাকুল মউত আজরাইল যদি না আসে আমাকে আমার আল্লাহর কাছে কে পৌঁছায় দিবে? সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরকম আল্লাহ ওয়ালাদের কথা এরকমই হয়। ও বন্ধু, আল্লাহ পাক যে বলছে জান্নাতে হুর দিবে, গিলমান দিবে, আল্লাহ পাক বলে বান্দা তোমার কি মন চায় না টেলিভিশন দেখতে, তোমার কি মন চায় না গীবত করতে, তো কেন করো না? বলে আল্লাহ আপনি যে বলছেন জান্নাতে হুর দিবেন, গিলমান দিবেন, আল্লাহ পাক বলে বান্দা আমার ভয়ে ওই যে তুমি গভীর রজনীতে উঠা আমি রব্বে কারিমের কুদরতি পায়ের উপরে সেজদা দিছিলা, আমি আল্লাহ এটা কবুল করে ফেলাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমার বান্দা শোনো, এখানেই ক্ষান্ত না, জান্নাতের মধ্যে আমি প্রতি শুক্রবারে তোমার জান্নাতে যাব, তোমার সাথে দেখা করব, তোমার জান্নাতে যাব, দেখা করবই না, বরং তোমার নাম ধরে ধরে আমি আল্লাহ পাক তোমাকে ডাকবো যে আমার সালমান ভালো আছো, জয়নব ও কেমন আছো তুমি, আমার জয়নব কেমন তুমি আছো, আমার সালমান কেমন আছো। রব্বে কারিম বলেন আমার বান্দা আমি তোমাদেরকে নাম ধরে ধরে ডাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নাম ধরে ধরে ডাকবে। আল্লাহ পাক বলেন বান্দা এখানেই কি ক্ষান্ত, জান্নাতের মধ্যে আমি তোমাদেরকে হুর দিব, গেলমান দিব, তিনটা করে মধুর নহর, তিনটা করে দুধের নহর আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে আখিরাতে বিজয়ের মালা গলায় পরার তৌফিক দান করেন। ও বন্ধু, তো জান্নাতে যাইতে হইলে দুইটা চেকপোস্ট, কয়টা? দুইটা চেকপোস্ট। প্রথম চেকপোস্টের নাম হচ্ছে কবর। দুনিয়ার চেকপোস্ট, এখানে মানুষ দাঁড়ায়, পরিচয় জিজ্ঞেস করে, কিছু জানতে চায়, জিজ্ঞাসাবাদ করে, কাগজপত্র চেক করে। তো জান্নাতে যাইতে হলে দুইটা চেকপোস্ট, এক চেকপোস্ট হচ্ছে কবর, আর একটা চেকপোস্ট হচ্ছে হাসর। এই দুইটা চেকপোস্টে আমাকে এবং আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। কবরে জিজ্ঞাসাবাদ করা হবে মান রব্বুকা, মান দিনুকা, মান নবিকা, তিনটা প্রশ্ন। মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিকা। আখিরাতে কবরের মধ্যে তিনটা প্রশ্ন। এরপর আল্লাহ পাক বলেন যে কবর, আমি তো আল্লাহ চাই সকলকে জান্নাতে একসাথে ঢুকাইতে, একসাথে সকলকে জান্নাতে দিতে চাই। তো মানুষের যাতায়াত যেহেতু আগে পরে, একজন আগে একজন পরে কবরে যায়, এজন্য জান্নাত হচ্ছে গেস্ট হাউস। গেস্ট হাউসে যাওয়ার আগে আল্লাহ পাক একটা রেস্ট হাউসের ব্যবস্থা করছেন। সুবহানাল্লাহ। আর ওই রেস্ট হাউস হচ্ছে কবর। এই কবরের মধ্যে তিনটা প্রশ্ন। এরপরে আখিরাতে যে সফল কাম হতে পারবে, আল্লাহ পাক তার ফেরেশতাদের মাধ্যমে তাকে জান্নাতে পাঠায় দিবে, জান্নাতে পাঠায় দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে হ্যাঁ।
আল্লাহ পাক তাকে জান্নাতে পাঠায় দিবে। ও বন্ধু, খাইতেছো আল্লাহটা, পড়তেছো আল্লাহটা, আর আল্লাহর নাফরমানি করতেছো। খাওয়াইতেছে কে? আল্লাহ পাক খাওয়াইতেছে। বলে হুজুর কই আল্লাহ খাওয়ায়, আমারটা আমি রুজি করে খাই। তুমি যে রুজি করে খাও, তোমাকে রুজি করার তৌফিক কে দিছে? হ্যাঁ, আল্লাহ পাক দিছে। তোমার দুইটা পাও কে দান করছে? আল্লাহ দান করছে। তোমার হাত কে দান করছে? আল্লাহ দান করছে। রব্বে কারিম কি পারতেন না তোমাকে হাসপাতালে শোয়ায় রাখতে? কিন্তু আল্লাহ এটা করেন নাই। তোমাকে পাও দান করছে, হাত দান করছে, রুজি করার তৌফিক দান করছে। বলে হুজুর আমাকে আমার আব্বা রুজি করে খাওয়ায়, আমাকে আমার স্বামী রুজি করে খাওয়ায়। তোর স্বামীকে রুজি করার তৌফিক কে দিছে? তোমার আব্বাকে রুজি করার তৌফিক কে দিছে? আল্লাহ পাক পারতেন না তোমার স্বামীকে হাসপাতালে শোয়া রাখতে? আল্লাহ পাক পারতেন না তোমার বাবাকে হাসপাতালে শোয়া রাখতে? কিন্তু আল্লাহ পাক এসা করেন নাই। আ আল্লাহ পাক ইনকাম করার তৌফিক দান করছে, তোমাকে খাওয়াইতেছে। এখন না হয় তোমার বাবা মা তোমাকে খাওয়ায়, যখন তুমি ছোট্ট ছিলা তখন তোমাকে কে খাওয়াইতো? তোমার মায়ের পেটে তোমাকে কে খাওয়াইতো? দুনিয়ার মাছ গোস্ত কিছু খাইতে পারত না। তোমাকে আল্লাহ পাক তোমার মায়ের স্তনে এরকম একটা দুধের ব্যবস্থা করে দিছেন। এটা এই দুধের ব্যবস্থা আল্লাহ পাক করে দিছেন। আমার ভাইয়েরা, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলা তখন তোমাকে কে খাওয়াইছে?